2019 সালের এক শীতের রাত, বিশ্বের সবচেয়ে খতরনাক সেনাবাহিনীর ইউনিট তখন পৌঁছে গিয়েছে পৃথিবীর সবথেকে বিপজ্জনক দেশের সীমান্তে। উদ্দেশ্য এই দশকের সবচেয়ে বড় এবং সিক্রেট মিশন সফলভাবে শেষ করে আসা। কিন্তু সীমান্তে পৌঁছতেই হয়ে গেল গন্ডগোল। এরপর কি হলো জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তবে তার আগে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই D-Code Bangla সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম টপ সিক্রেট মিশনের কাহিনী আপনি সো কল্ড মিডিয়ায় জানতে পারবেন না। এবার শুরু করা যাক। আমেরিকা কিন্তু সহজে কোনো দেশকে ভয় পায় না, শুধুমাত্র একটা দেশ ছাড়া, সেটা হলো উত্তর কোরিয়া। কারণ সেই দেশের একনায়ক ও স্বৈরশাসক পাগলাটে Kim Jong Un, তিনি কখন কি করে বসেন কেউ জানে না। আর পাত্তা তো তিনি নিজের বাবাকেও দেননি, আমেরিকাকেই বা কেন দেবেন? ঠিক এই ভয়ের কারণেই Kim Jong Un-এর গতিবিধির ওপর নজর রাখতে 2019 সালে একটি টপ সিক্রেট মিশন প্ল্যান করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আর এই মিশনের নেতৃত্বে ছিল আমেরিকান নেভির সিল টিম 6। এই সেই টিম যারা 2011 সালে পাকিস্তানের অ্যাবোটাবাদে নেমে ওসামা বিন লাদেনের চ্যাপ্টার ক্লোজ করে এসেছিল, কাকপক্ষীতেও টের পায়নি। 2019 সালের এই মিশনে সিল টিম 6-এর ওপর দায়িত্ব ছিল চুপিসারে নর্থ কোরিয়ায় ঢুকে এমন একটি ইলেকট্রনিক ডিভাইস বসিয়ে আসা যা Kim Jong Un-এর সব ধরনের কমিউনিকেশন সরাসরি আমেরিকায় পৌঁছে দেবে এবং আমেরিকা যদি ঘুণাক্ষরেও টের পায় Kim Jong Un বিপজ্জনক কিছু প্ল্যান করছেন, সঙ্গে সঙ্গে আগে ভাগে হামলা চালিয়ে দেবে। ফলে বুঝতে বাকি থাকে না এই মিশন কতটা ঝুঁকিপূর্ণ ছিল, কারণ একবার ধরা পড়লে কি পরিণতি হতো তা সকলের ধারণার বাইরে। এই কারণে মিশনের জন্য কয়েক মাস ধরে প্র্যাকটিস করেছিল নেভির সিল টিম 6। তাদের গতিবিধি যাতে কোনো ধরনের রেডারে ধরা না পড়ে সেই জন্য হেলিকপ্টার বা বিমান ব্যবহার না করে ডুবোজাহাজ অর্থাৎ সাবমেরিনে করে নর্থ কোরিয়ার উপকূলে পৌঁছে গেছিল এই টিমের সদস্যরা। কিন্তু যেই মুহূর্তে এই সাবমেরিন উপকূলে পৌঁছে জলের ওপরে ওঠে, সঙ্গে সঙ্গে তারা দেখতে পায় সামনে একটি উত্তর কোরিয়ার বোট অর্থাৎ নৌকা। সময় নষ্ট না করে বোট লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুটতে শুরু করে সিল টিমের সদস্যরা। বোটে থাকা সকলেই মারা যান। এই অবস্থায় পুরো মিশন বাতিল করে ফিরে আসতে হয় আমেরিকান সেনাকে। পরে জানা যায় নর্থ কোরিয়ার ওই বোটে থাকা সকলেই ছিল সাধারণ নাগরিক ও নিরস্ত্র মৎস্যজীবী। দীর্ঘ 6 বছর পর অবশেষে এই ব্যর্থ মিশনের কাহিনী উঠে এসেছে নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্টে। বর্তমান ট্রাম্প সরকার বা নর্থ কোরিয়া সরাসরি স্বীকার না করলেও 2019 সালে ট্রাম্প সরকারে থাকা প্রায় 20 জন কর্তা স্বীকার করে নিয়েছেন কিভাবে মুখ থুবড়ে পড়েছিল কিমের দেশে ট্রাম্পের আড়ি পাতার এই মাস্টার প্ল্যান। তবে যেহেতু এই মিশন ব্যর্থ হয়েছিল, তাই এর লজ্জা ঢাকতে এই নিয়ে আর মুখ খোলেনি আমেরিকা। আমাদের কন্টেন্ট যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।